ভগবান চাইলে তো সব সম্ভব। উনি যদি চায় তোমার সাথে দেখা মেলাবে তো মেলাবে, আর যদি না চায় তাহলে তুমি 7 দিন কেন 10 দিন কেন প্ল্যানিং করে রাখলেও সেই দিন তুমি কোনো না কোনো কারণে যেতে পারবে না। কি ঠিক বললাম তো? আমার সাথেও এরম হয়েছিল। কে জানে দেখো যে আমি আজকে রথ দেখতে পাবো, আমি তো ভাবিনি বাপু, কিন্তু হয়েই গেল। So hey guys, good morning, welcome back to my channel. আমি মৌ, তোমরা দেখছো Mou_official। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছে। সবাইকে জানাই আমার নতুন দিনের নতুন একটা ব্লগে অনেক অনেক welcome. I hope আজকের এই ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সবাইকে জানাই রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। I hope আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো সারাদিন কিভাবে কাটাই সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখো, রেগুলার যেমন সকাল শুরু হয় আজকেও ঠিক সেভাবেই শুরু হয়েছিল। আর এই যে আমি কি আর সাদে বলি যে আমি ক্যামেরা রাখবো আর আমার মহাশয় ঘোরাঘুরি করবে না, তাতে তো আমার ভিডিওটা ইনকমপ্লিটই থেকে যাবে। কি তাই তো? যবে থেকে আমাকে ভিডিও করতে দেখছো তোমরা এই জিনিসটা আমার প্রতিটা ব্লগে নোটিস করবে, প্রতিটা ব্লগেই তাকে দেখতে পাবে। কি করে দেখতে পাবে? এই যে আমি ক্যামেরা অন করবো আর তিনি সামনে চলে আসবে, এটাই হচ্ছে ব্যাপার, ব্যাস আর কিচ্ছু নয়। তো এই আমি ভিডিও মানে ক্যামেরাটা অন করে রেখেছিলাম, রেখে ওইদিকে বিছানা গোছাচ্ছিলাম আর তিনি দাঁড়িয়ে হচ্ছে জানালা দিয়ে শিয়াল দেখছিল, এই হচ্ছে তার কাজ।
তারপরে একটু আমি তোমাদের আমাকে দেখাচ্ছিলাম এই আর কি। তো তারপরে চলো এবার তাড়াতাড়ি কাজ বাজগুলো সেরে নেওয়া যাক, যেহেতু বেলা বাড়ছে। তো হচ্ছে আমার ভয়েসটাকে একটু ইগনোর করবে, সাইডে হচ্ছে নিউজ চলছে এই জন্য আর কি, আর কিছুই না। তো আমি বিছানাটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম, বিছানা ঝাড় দিয়ে এবার ঘরটাগুলো ঝাড় দিতে হবে। আর এই চাদরটা দেখো আমার মহাশয়বাবু একটু ফুটো করে দিয়েছে, ওটা কোনো ব্যাপার না, মানে ওটা হয়ে গেছিলো আর ও একটু আরেকটু করে দিয়েছে, ব্যাস আর কিছু না। তো তারপরে আমি ঘর ঝাড় দিচ্ছিলাম, ঘরটা ঝাড় দিয়ে নিয়ে এবার হচ্ছে দেখি আস্তে আস্তে কি কাজ করা যায়। আমি যদি ঘর ঝাড় দিই মা এখন বাসনটা মেজে নেয়, তাই জন্য সেভাবে কিছু শেয়ার করার থাকে না আমার ভ্লগে, তাও যদি আমি করি সেগুলো আমি শেয়ার করি। আর আমার ভিডিওগুলোতে তোমরা এত ভালোবাসা দিচ্ছ তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমি তোমাদের কাছ থেকে এতটা ভালোবাসা পাই যে আমার নিজেরও ব্লগ পোস্ট করতে খুব ভালো লাগে। আগে ভালো লাগতো না, বাট এখন লাগে। সুন্দর সুন্দর কমেন্টস করো তোমরা, তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা তোমাকে পার্সোনালি হচ্ছে কমেন্ট করো, লাইক করো, তাদের জন্য। অনেকে তো আবার খুব সুন্দরও বলো যে দিদি ভিডিওগুলো ভালো হচ্ছে, thank you so much. তো এবার হচ্ছে আমি কলে এসেছিলাম, কলে আসার পরে মা দেখছি যে ঘর মুছে নিয়েছিল, মানে আমি ঘর মুছে দিয়েছিলাম আর মা ঘর মোছার ন্যাতাটা আর কি ধুচ্ছিল।
সেটা তোমাদের শেয়ার করা হয়নি। আর আমি এদিকে ব্রাশ করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপরে ব্রাশ করা হয়ে গেছে, তারপর সেটা শেয়ার করা হয়নি। আর আমি এদিকে দেখো মুখ ধুয়ে নিচ্ছিলাম। আর আজকে ওয়েদারটা ওই যে বললাম একটু রোদলা একটু মেঘলা এরকম একটা রোদ মেঘ এরকম হচ্ছে আর কি, যেটা এতদিন ধরে হয়ে চলেছে। আর তারপরে ঘরে এসে মুখ টুক মুছে এবার চলো নিজেকে একটু ফ্রেশ করে নেওয়া যাক। ফ্রেশ বলতে এবার চুল টুলগুলো আঁচড়াবো, যেটা হচ্ছে আমি প্রতিটা ভিডিওতে বলি, আমি নিজের যত্ন না নিলেও নিজের চুলের যত্নটা নিতে একদমই ভুলি না, সেটা যতই কাজ থাক। হ্যাঁ, যদি এবার শরীর খারাপ থাকে তাহলে আর সেদিন আমার ভালো লাগে না, তাই করি না, এই সেরকম শরীর খারাপ হয়। আর নয় তো না, আমি এটা করতে একদম ভুলি না। তাতে যদি মনে করো আমি হচ্ছে মানে কোনো একটা কাজ করতে ভুলে গেলেও নিজের এই চুল নিয়ে ব্যাপারটা আমি ভুলি না সচরাচর, ঠিক আছে। আর তোমরা চুলের ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আসছে চুলের জন্য আরও একটা উপকারী ভিডিও, ঠিক আছে। দেখো চ্যানেলে অবশ্যই চোখ রেখো, দেখতে পাবে। আর তোমরা যদি এরকম সুন্দর সুন্দর চুলের হোম রেমেডি ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে, তাহলে আমি ভিডিও পোস্ট করার চেষ্টা করব, এই আর কি। আর একার পক্ষে জানোই তো যে ব্লগ এডিট করা, ব্লগ শ্যুট করা একেবারেই পসিবল হয় না, তো এই জন্য আস্তে আস্তে করতে হয়। তো সকালে আজকে ব্রেকফাস্টে হচ্ছে মুসলি ছিল, মানে কিছু না বানাতে ইচ্ছা করলে আমার কাছে অপশান থাকে হয় ওটস নয় মুসলি, মানে যেটা তাড়াতাড়ি আর কি হবে। তো দুধটা করে নিয়েছিলাম, তারপরে ওতে মুসলি দিয়ে নিলাম, সাথে ছিল একটা কলা, 4টে বিস্কুট, এই আর কি। সকালের ব্রেকফাস্ট ঝটপটও হয়ে যাবে, খাওয়াটাও হয়ে যাবে, পেটও ভরা হবে, মানে সেই ব্যাপারটা অনেকটা মানে খুব সহজেরই মতন। আর সকাল সকাল খুব সহজ ব্রেকফাস্ট বলতে ওটস, মুসলি এগুলো অনেকটা তাড়াতাড়ি হয়, চকোস, কর্নফ্লেক্স, আমার তো তাই মনে হয়, আর পেটও ভরা থাকে। তো খেয়ে দিয়ে মা ওইদিকে করছিলো রান্না, আর আমি এদিকে একটু ঘরে শুয়েছিলাম। তো শুয়ে শুয়ে একটু মনও খারাপ হচ্ছিলো, আজকে রথের দিন আমি বেরোতে পারবো না এই ভেবে, আর কিছুই না। তো টিভি দেখছিলাম। তো তারপরে স্নান টান করে নিয়ে হচ্ছে খেতে বসে গেছিলাম। ঘি, কাঁচা লঙ্কা আর সাথে ছিল কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল, যেটা আমার তো খুব ভালোই লেগেছিলো। তো তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে ওষুধ খেয়ে তোমাদের বলছিলাম যে আমি এবার একটু শুই, তারপরে তোমাদের সাথে বিকেলে আবারও শেয়ার হচ্ছে। এবার দেখো বলি আমি আসল কথা, ওই যে বললাম ভগবান চাইলে সব হবে। যেমন দেখো আমি কিন্তু ভাবিনি, আমি ওই যে তোমাদের তো একটু আগে বললাম যে রথ দেখতে পাবো না বলে মনটা ভীষণই খারাপ, কিন্তু না, মা কোনো এক প্রকারে বললো যে তুই দোকানে যা চিড়ে নিয়ে আয়, আর সেই সময় গিয়ে প্রভু জগন্নাথের দেবে দেখা হয়ে গেল আমার সাথে, ব্যাস আর কিচ্ছু না। তো ভগবানের উপরেই সবটা। তো তারপরে ওখান থেকে বাড়ি আসলাম, এসে ওই যে ধোসা বা ইডলির যে চাটনিটা হয় সেটাই আমি করছিলাম, ছোলার ডাল দিয়ে আর হচ্ছে কিছু চিনে বাদাম দিয়ে। তো আমি এটা বানাতে থাকি, তোমরা অপেক্ষা করো আরও নতুন এক।